শাকিল ভাই বলছেন যে আপনি দ্বিমত পোষণ করেন না, তাহলে কি সহমত পোষণ?
না, আমি সহমত, আমি বলছি প্রসেসটা ঠিক রাখতে হবে।
প্লিজ আমার কথা আমি শেষ করি, দেখেন এর ভিতরে উত্তর আসছে।
হ্যাঁ জি,
এমন এমন ব্যক্তিরা এত বড় দায়িত্বে আছেন, এমন দায়িত্বহীন কথা বলেন যেটা ইকুয়েশন করলে আপনি দেখবেন একটা বিভাজন সৃষ্টি করা, একটা বিভাজন সৃষ্টি করা।
ভাগ হয়ে যাচ্ছে সব। আমি ওই কথাটাই বলছি যে ভাগটা করতে দিতে পারা যাবে না।
কেন? যিনি এই কথাগুলো বলছেন উনি ওনার এলাকায় একদম সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে ইউনিয়ন কাউন্সিলের মেম্বার হতে পারবে না, চৌকিদার হতে পারবে না। এ আমরা ইতিহাস দেখেছি তাদের। এখন আওয়ামী লীগের মতো একটা জনপ্রিয় দল, এত বড় দল, এই দলের কাঁধের উপরে বন্দুক রেখে ফায়ার করে যত ফায়দা নেওয়া যায় সেই ফায়দা নেওয়ার প্রচেষ্টা ছাড়া আর কিছু না। আমি আরো ক্লিয়ার করে বলি, maybe sounding very rude, Islami Bank, what is the problem? তারা এখানে ইনভেস্ট করেছে, এই দেশে ব্যবসা বাণিজ্য করে, অ্যাজ হানিফ ভাই সেইড। তো এই দেশে আজকে আমাদের এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে বিশ্ব দরবারে, সেই অনুষ্ঠানের জন্য তারা কোনো কন্ট্রিবিউট করে জাতির মুখকে উজ্জ্বল করার জন্য, এটা তো আনন্দের কথা। আমরা এখানে ওই গন্ধ শুকতে যাচ্ছি কেন? কারণ সমস্যা একটা জায়গায়, কিছু কিছু আমাদের লোক আছে যারা ইসলামের কথা শুনলে তাদের গায়ে জ্বালা ধরে যায়।
না, আমার
ইসলামী ব্যাংকটা, প্লিজ আমি বলি, ইসলামী ব্যাংকটা তো অন্যান্য ব্যাংকের চেয়ে ভালো চলে। ইসলামী ব্যাংকের ডাইরেক্টর কারা? এই 1971 সালে যারা এই স্বাধীনতা, এই সংগ্রামের জন্য যারা সংগঠিত করেছিল, যারা মায়ের কোল থেকে সন্তানদের মাকে বুঝ দিয়ে এনেছিল রণাঙ্গনে, এ ধরনেরও নেতারা আছে এই ইসলামী ব্যাংকের ডাইরেক্টর।
ভাই।
সুতরাং আমরা যখন কথা বলি, আপনি বলছেন, আপনি আপনার ব্যক্তিগত কথা বলেছেন, আপনার হ্যাঁ শেয়ার হোল্ডারাই, আপনি আপনার দলীয় কথা শোনেন।
শেয়ার হোল্ডার ডিরেক্টর না।
আপনার এক মন্ত্রী বলে নাই জিয়াউর রহমান ছিল চর, সেক্টর কমান্ডাররা এটা প্রতিবাদ করেছিল, রণাঙ্গনে কখনো চর হয়ে যাওয়া যায় না, বলে না এগুলা? এই যে কথাগুলা কারা বলে? কারণ তাদের গুরুত্ব বাড়ানোর জন্য, তাদের কথাটাকে আরো সমালোচিত হোক, নেত্রীর কাছে যাক যে আমরা যথেষ্ট রকমের বিরোধিতা করতে পারি, আমরা সেই জন্য কথাগুলা শুনছি এবং তারা বলছে।